Hi everyone, welcome back to my channel. এখানে আমি ক্যামেলের দুটো কালার নিয়ে নিয়েছি, একটা হচ্ছে রেড, একটা হচ্ছে হোয়াইট, আর একটা ফেলে দেওয়া ফোন কভার। আর এখানে নিয়েছি সোনাইয়ের জিরো নম্বর তুলিটা। ফোন কভারটা কিন্তু আমার অনেক আগে পুরনো, তো ফোন কভারটা আর ইউজ করি না, ফেলে দেওয়াটাই উচিত ছিল, কিন্তু আমার মনে হলো যে একটু ওর ওপরে কিছু ডিজাইন করা যাক, দেখি ফোন কভারটা লাগানো যায় নাকি। তো আমি এখানে একটা প্রথমে ভুল করে ফেলেছি। ভুলটা হচ্ছে ক্যামেলের যে অ্যাক্রিলিক কালারটার সাথে মিডিয়াম ওয়ান মেশাতে হয়, যার কারণে কালারটা লং লাস্টিং করে, মানে অনেক দিন থাকে, উঠে যায় না। কিন্তু আমি এটা মেশাইনি, যার কারণে হয়তো চাপ পড়লে হাতের সাথে কালারটা উঠে আসতে পারে। কিন্তু এগুলো দেয়ালে আঁকলে কিন্তু অতটা অসুবিধা হয় না, কি কাপড়ে আঁকলে, কাপড়ে একমাত্র ধুলে তবে উঠবে, কিন্তু ফোন কভার তো একটা তেল তেলে ব্যাপার থাকে, যার কারণে উঠে আসতে পারে। কিন্তু মিডিয়াম ওয়ানটা মেশানো থাকলে একটা আঠার মতো কাজ করে, যেটা আর উঠে আসবে না। তো যাই হোক, আমি এরকমভাবে ভালো করে একটু ডিজাইনটা করার চেষ্টা করেছি। তো যাই হোক, চেষ্টা করেছি এটাই বলবো। আর পারি না খুব ভালো একটা, কিন্তু যতটা পারি তোমাদের সামনে ততটাই তুলে ধরেছি। আর কভারটা কী বলো তো, ট্রান্সপোর্ট কভার তো ফোনে পড়ালে একমাত্র ভালোভাবে ডিজাইনটা বোঝা যাবে। তো যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। Tata, bye.